দক্ষিণ এশিয়ার রাজনীতি এখন অভূতপূর্ব অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। মাত্র কয়েক বছরের ব্যবধানে একের পর এক দেশের সরকার পতন, নেতাদের পালানো এবং জনতার রাস্তায় নেমে আসা যেন ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাচ্ছে। গত বছর বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন যখন ভয়াবহ গণঅভ্যুত্থানের রূপ নিল, তখন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হেলিকপ্টারে চেপে দেশ ছাড়তে বাধ্য হতে হয়েছিল। সেই ঘটনার ধাক্কা এখনও পুরোপুরি কাটেনি। আর এবার নেপালে দেখা গেল প্রায় একই দৃশ্য। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে কয়েকজন মন্ত্রী ও পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে হেলিকপ্টারে পালাতে হয়েছে। নেপালে আন্দোলনের সূত্রপাত হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের সেন্সরশিপের বিরুদ্ধে প্রতিবাদ নিয়ে, কিন্তু সেটি মুহূর্তের মধ্যে অন্য চেহারা নেয়। দুর্নীতি, বেকারত্ব, সরকারের অদক্ষতা, সবকিছুর বিরুদ্ধে জনতার ক্ষোভ একসাথে বিস্ফোরিত হল। অর্থমন্ত্রীকে জনতা রাস্তায় ফেলে বেধড়ক মারধর করেছে, মন্ত্রীর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, ওলির নিজের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, নেপালি কংগ্রেসের কার্যালয় ভস্মীভূত হয়েছে, এমনকি প্রভাবশালী মাওবাদী নেতা প্রচণ্ডের বাড়িতেও হামলা হয়েছে। অর্থাৎ বিক্ষোভ শুধু সরকার বিরোধী ছিল না, বরং পুরো রাজনৈতিক কাঠামোর প্রতি মানুষের ঘৃণা ও আস্থাহীনতা প্রকাশ পেয়েছে। এই চিত্র বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার সঙ্গেও মিলে যায়। কোটা সংস্কারের মতো সীমিত ইস্যু থেকে শুরু করে ছাত্র যুবদের আন্দোলন ধীরে ধীরে সরকারের বিরুদ্ধে এক সর্বাত্মক অভ্যুত্থানের রূপ নেয়। তাতে শেখ হাসিনা সরকার ক্ষমতা হারায় এবং তিনি নিজেই প্রাণ ভয়ে দেশ ত্যাগ করেন। আবার তারও আগে শ্রীলঙ্কায় আমরা দেখেছি কিভাবে ভয়াবহ অর্থনৈতিক সংকট, ঋণ, দায় আর মূল্যস্ফীতি রাজাপাকসে পরিবারের মতো এক প্রভাবশালী রাজনৈতিক বংশের পতন ঘটিয়ে দেয়। মানুষ প্রেসিডেন্ট ভবন দখল করে নাচতে থাকে, যা গোটা বিশ্বকে হতবাক করেছিল। বাংলাদেশ, শ্রীলঙ্কা আর নেপালের ঘটনার মধ্যে একটি মিল আছে। সব ক্ষেত্রেই জনগণ নেতৃত্ব শূন্য অবস্থায়ও রাস্তায় নেমে এসেছে। আন্দোলন দমন করার চেষ্টা যত হয়েছে তা ততই তীব্র হয়েছে। অর্থাৎ দক্ষিণ এশিয়ার তরুণ প্রজন্ম আর সাধারণ মানুষ যখন বিদ্রোহে নামে, তখন তাদের থামানো সহজ হয় না। এই প্রেক্ষাপটে ভারতের পরিস্থিতি নতুন করে আলোচনায় এসেছে, কারণ বিহার রাজ্যের সম্প্রতি হাজার হাজার চাকুরি প্রত্যাশী শিক্ষার্থী যুব রাস্তায় নেমেছেন। শিক্ষক নিয়োগ পরীক্ষায় শূন্যপদ কমিয়ে দেওয়ার প্রতিবাদে তারা পাটনা কলেজ থেকে মুখ্যমন্ত্রীর বাসভবনের দিকে বিশাল মিছিল শুরু করেন। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান, জেপি গোলাম্বার হয়ে ডাকবাংলো স্কোয়ার পর্যন্ত ওই মিছিল চলতে থাকে। এতে রাজধানীর প্রধান সড়কগুলো কার্যত অচল হয়ে পড়ে। এ দৃশ্য বাংলাদেশের অভ্যুত্থান ও নেপালের সাম্প্রতিক আন্দোলনের সঙ্গে যেন হুবহু মিলে যায়, যেখানে মূল ইস্যু ছিল চাকরি, দুর্নীতি আর বৈষম্য। ভারত অবশ্য এর আগে একাধিক গণ আন্দোলনের মুখোমুখি হয়েছে। কৃষক আন্দোলন তার সবচেয়ে বড় উদাহরণ। মোদী সরকারের আনা তিনটি বিতর্কিত কৃষি আইন কৃষকদের ক্ষোভের আগুন জ্বালায়। দিল্লির চারপাশে হাজার হাজার কৃষক টানা এক বছর ধরে অবস্থান ধর্মঘট করেন। সরকার প্রথমে আন্দোলন দমন করার চেষ্টা করে, কিন্তু কৃষকদের ঐক্য ও দৃঢ়তার কাছে শেষ পর্যন্ত নতি স্বীকার করতে বাধ্য হয়। আইনগুলো বাতিল করা হয়, যা ছিল এক বিরল ঘটনা। তাছাড়া 2019 সালে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে সারা ভারতে তীব্র বিক্ষোভ হয়। শাহিনবাগ হয়ে ওঠে আন্দোলনের প্রতীক। মুসলিম, হিন্দু, শিখ সব ধর্মের মানুষ সেখানে একত্রিত হন। সরকারের কঠোর দমন নীতি সত্ত্বেও আন্দোলন পুরোপুরি দমন করা যায়নি। আন্তর্জাতিক পরিমণ্ডলেও এর প্রতিক্রিয়া পড়েছিল। এই ঘটনাগুলো প্রমাণ করে ভারতীয় সমাজে জনতার ক্ষোভ একবার যদি সংগঠিত রূপ পায়, তবে তা সরকারের জন্য ভয়াবহ হয়ে উঠতে পারে। বর্তমানে ভারতের সবচেয়ে বড় সংকট হল তরুণ প্রজন্মের বেকারত্ব। প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী উচ্চশিক্ষা শেষ করে চাকরির বাজারে প্রবেশ করেছে, কিন্তু তাদের জন্য পর্যাপ্ত সুযোগ নেই। অন্যদিকে যারা চাকরি পায় তাদের বেতনের মধ্যে বৈষম্য বাড়ছে, ফলে হতাশা জমছে, যা যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। দক্ষিণ এশিয়ার গণঅভ্যুত্থানগুলোর আরেকটি বৈশিষ্ট্য হলো, এগুলো অনেক সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। বাংলাদেশে যেমন ছাত্ররা ফেসবুক, টুইটার ব্যবহার করে আন্দোলনের সংগঠন গড়ে তোলে, নেপালেও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা আন্দোলনকে আরও তীব্র করে তোলে। ভারতের সোশ্যাল মিডিয়ার ব্যবহার অনেক বেশি বিস্তৃত, তাই যদি ক্ষোভ আরও বাড়ে তবে সেটি অল্প সময়ে দেশব্যাপী ছড়িয়ে পড়তে পারে। তবে ভারতের একটি বাড়তি সুবিধা হলো তার গণতান্ত্রিক কাঠামো এখনও অনেকটা কার্যকর। বিরোধী দলগুলো তুলনামূলকভাবে সক্রিয় এবং আদালত, মিডিয়া এখনও কিছুটা স্বাধীন। ফলে হঠাৎ করে বাংলাদেশ বা নেপালের মতো পরিস্থিতি হয়তো দ্রুত নাও ঘটতে পারে, কিন্তু এর মানে এই নয় যে সম্ভাবনা নেই। ইতিহাস বলে, একবার যদি তরুণ সমাজ বিদ্রোহ করে তবে কোনো শক্তি তাদের থামাতে পারে না। বাংলাদেশে শেখ হাসিনা, নেপালে কেপি ওলি এর দুই নেতার পরিণতি দক্ষিণ এশিয়া শাসকদের জন্য এক বড় সতর্কবার্তা। দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরও তারা জনতার ক্ষোভ সামলাতে পারেননি। একই সঙ্গে এটি এক নতুন প্রজন্মের উত্থানও নির্দেশ করে, যারা আর পুরনো রাজনীতির নিয়ম মানতে রাজি নয়। ভারতে যদি বিহারের আন্দোলন বড় আকার নেয়, তবে তা সহজেই উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ বা দক্ষিণ ভারতের রাজ্যগুলোতেও ছড়িয়ে পড়তে পারে। অর্থনৈতিক বৈষম্য, চাকরির সংকট, শিক্ষার্থীদের হতাশা, এই তিনটি ইস্যুই আগামী দিনে মোদী সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। আর একবার যদি তা গণ আন্দোলনের রূপ নেয়, তবে বাংলাদেশ, নেপালের মতো ভারতেও ক্ষমতার পালাবদল অসম্ভব কিছু হবে না। সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার বর্তমান পরিস্থিতি এক নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি করেছে। গণঅভ্যুত্থান এখন আর এক দেশের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, বরং ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ছে এক দেশ থেকে অন্য দেশে। আর এই ঢেউ যে কোনো সময় ভারতের মাটিতেও আছড়ে পড়তে পারে। আর তাই বলা যায়, দক্ষিণ এশিয়ার রাজনীতি এক অগ্নিগর্ভ সময়ের দিকে এগোচ্ছে, যেখানে শাসকের ভাগ্য নির্ধারণ করবে রাস্তায় নামা সাধারণ মানুষ।